তো আমাকে একটু জানান আমার স্ক্রিনটা দেখা যাচ্ছে কিনা ল্যাপটপের সবার স্ক্রিনে?
হ্যাঁ, দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে।
আপনাদের মাইকগুলো কাইন্ডলি একটু অফ রাখবেন যেন নয়েজ না আসে। শুধু স্যার কথা বলবে, আর আপনারা যদি প্রশ্ন করার থাকে তো আমি জিজ্ঞাসা করলে তখন প্রশ্ন করবেন, সমস্যা নেই, সবার উত্তর দেওয়া হবে। তো আপনার প্রথমে কম্পিউটার ডেস্কে বসার পরে আপনাকে একটা ফোল্ডার ক্রিয়েট করতে বলবে। তো আমি এখানে কম্পিউটার ওপেন করার পরে আমার মাউসের লেফট ফিঙ্গার ক্লিক করলে আমার এখানে নিচে দেখবেন নিউ আসছে, এখানে আমি ফোল্ডার নেব একটা। ফোল্ডার নেওয়ার পরে এখানে আমি রোল নাম্বার দিলাম, রোল নাম্বার দিয়ে আমি এই নামে একটা ফোল্ডার ক্রিয়েট করেছে। যাই হোক, রোল নাম্বার দিয়ে আপনি আপনার ফোল্ডার ক্রিয়েট করবেন। যে আমি নতুন একটা ফোল্ডার ক্রিয়েট করলাম, তারপরে ফোল্ডারের ভিতরে ঢুকবেন। ঢোকার পরে
আচ্ছা, আপনারা কি সবাই দেখতে পাচ্ছেন? উনি কি ভিডিও শেয়ার করছেন? দাদা, আপনি কি ভিডিও শেয়ার করছেন?
হ্যাঁ, দেখা যায় তো।
আমার স্ক্রিন শেয়ার হচ্ছে তো,
আমি দেখতে পাচ্ছি না তো, এই জন্য আর কি।
আমার স্ক্রিন তো এখানে শেয়ার দেখাচ্ছে, আমি তো স্ক্রিন শেয়ার অন করা।
হ্যাঁ, আমি তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
হ্যাঁ, দেখা যাচ্ছে।
এলেন ভাই, দেখা যাচ্ছে, আপনাদের দেখা যাচ্ছে।
জি, দেখা যাচ্ছে।
ওকে ওকে ওকে। তো আপু আপনি পরে রেকর্ড ক্লাস ওইটা আপনি দেখে নিন। আপাতত যদি দেখা না যায় আপনি বের হয়ে গিয়ে আবার একটু অ্যাড হন তাহলে ভালো হয় মনে হবে।
আপনি বের করে পিন করে নেন, পিন করে নেন।
হ্যাঁ, বের হয়ে আবার অ্যাড হলে দেখা যাবে।
তো কোথায় ছিলাম?
আমরা সব মানে কেউ কথা না বলি, রেকর্ড ক্লাস তো আছেই, মানে ভাইকে কাজটা করতে দেন।
আচ্ছা ঠিক আছে। তো এখানে ফোল্ডার ক্রিয়েট করার পরে ফোল্ডারে ঢুকবো। ফোল্ডারে ঢোকার পরে আবার আমার তিনটা ডকুমেন্ট নেওয়া লাগবে। মানে নিউতে গিয়ে আমার প্রথমে আমি ওয়ার্ড নিলাম। ওয়ার্ডের সবসময় দেখবেন ব্লু কালার এখানে মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট লেখা থাকে। তো আমি ওয়ার্ড নিলাম, এইখানেও আমি আমার রোল নাম্বার দিলাম, রোল নাম্বার দিয়ে সেভ করছি। তারপরে আরো দুইটা বাকি আছে, তার ভিতরে একটা হচ্ছে আপনার পাওয়ার পয়েন্ট শিট। পাওয়ার পয়েন্টের এখানেও আমি রোল নাম্বার দিয়ে সেভ দিব। সেম ভাবে আমি আবার এক্সেলটা নিব, এক্সেলে আপনার রোল নাম্বার দিয়ে সেভ দিলাম। তো এই তিনটা কি আপনারা দেখেন, আমি একটু বড় করে দিই দরকার পড়ে। এই যে ওয়ার্ডের একটা, ওয়ার্ডে সবসময় ব্লু কালার থাকবে, পাওয়ার পয়েন্ট, এক্সেল। তো আমি তারপরে প্রথমে ওয়ার্ডে ঢুকবো। ওয়ার্ডে ঢোকার পরে আমার এটা একটু বড় করে নেই। এই যে একটা পেজ আছে, এখানে আমি ইনসার্ট আছে, হোমের পরে দেখবেন আপনাদের মাউসের এখানে দেখেন ইনসার্টে আমি ক্লিক করলাম, এখানে blank page, cover page, page break আছে। তো আমার লাগবে আরো দুইটা পেজ, মোট তিনটা পেজ আমি অ্যাড করব, একটার সাথে আরো দুইটা অ্যাড করব। তো এখানে আমি দুইবার চাপ দিছি, তো দেখেন একটু জুম আউট করে, এখানে আমার তিনটা পেজ আছে। তিনটা পেজের এই প্রথমটাতে আমি ইংলিশ টাইপের জন্য রাখবো, দ্বিতীয়টা বাংলা, তৃতীয়টা থাকবে হলো আমার ওয়েব ব্রাউজিং এর যে লিঙ্কটা থাকবে ওইটা আমি এখানে কপি করব। তো এই তিনটা আপনারা শিওর হবেন। এই নিচে দেখবেন এইখানে 3 of 3 আছে পেজ। তো এই তিনটা পেজ নেওয়ার পরে যদি আপনার চারটা লাগে, যদি বেশি টাইপ করেন তো আপনি চারটা নেবেন, আমার তিনটাই হয়ে যাবে আশা করি, কারণ আমি ইংরেজি কভার করব, বাংলাও লিখবো কিছু, তারপরে এখানে আমি লিঙ্কটা কপি করব। তো এই কন্ট্রোলার দিয়ে এস দিব, এটা সেভ হয়ে যাবে। সেভ হওয়ার পর এখান থেকে বের হলাম, বের হওয়ার পরে পাওয়ার পয়েন্টে ঢুকবো। এইটা করার জন্য আপনাকে এক্সট্রা সময় দিবে, তখন তারা সময় চালু করে দিবে না, এটা করার জন্য এক্সট্রা সময় দিবে, ওই সময়ের ভিতরে আপনার এটা করতে হবে। তো পাওয়ার পয়েন্টেও সেম, পাওয়ার পয়েন্টে ইনসার্ট অপশনে যাওয়ার পরে নিউ স্লাইড আছে। তো নিউ স্লাইডে আপনার প্রশ্নে দেখবেন কোন ধরনের স্লাইড আসছে, যদি ব্ল্যাঙ্ক থাকে ব্ল্যাঙ্ক নেবেন, টাইটেল স্লাইড থাকলে টাইটেল নেবেন, মানে প্রশ্নের কোয়ালিটি দেখে আপনার স্লাইড নিতে হবে। তো আমি এখানে টাইটেল একটা নিলাম, তারপরে ব্ল্যাঙ্ক নিব দুইটা, নিয়ে আবার সেভ দিব, মোট তিনটা নিলাম। ওইখানে একটাও থাকতে পারে, দুইটাও থাকতে পারে, তিনটার বেশি থাকবে না আশা করি। তো এটা সহজ থাকবে, তো ঘাবড়ানোর কিছু নাই। তো এইটা আমি সেভ দেওয়ার পরে বের হয়ে যাব। তারপরে হলো এক্সেল। এক্সেলে আপনার কোনো স্লাইড কিছুই নেওয়া লাগবে না, এখানে জাস্ট আপনার টেবিল মানে এক্সেলের সিরিয়াল নাম্বার, সিরিয়াল দিবেন, সিরিয়াল নাম্বার দিলাম। তো সিরিয়াল নাম্বার দেওয়ার পর আমি যদি কিবোর্ডের ট্যাব বাটনে চাপ দেই তাহলে এদিকে মুভ করতে থাকবে আমার, আর যদি ইন্টারে দেই তাহলে নিচের দিকে, ট্যাবে চাপ দিলে এদিকে মুভ করবে, ইন্টারে দিলে নিচের দিকে। এটা সবসময় মনে রাখবেন, এটা অবশ্য অনেকে জানে। তো এখানে আমি সেভ দিতেছি না, কারণ আমি এখানে কিছু লিখে নাই। যদি আমার এখানে আমি বক্স করি, বক্স করার পর তখন আমি এটা সেভ দিয়ে দিব, কারণ কম্পিউটার কখন অফ হয়ে যায় বলা যাবে না। তো সেভ দিয়ে রাখলে ওইটা আপনি আবার পরে ওইখান থেকে টাইপ করতে পারবেন। তো আপনার একটা বক্স নিতে আপনার প্রথমে এখানে বর্ডার করতে হবে, অল বর্ডারে যাবেন, বর্ডার করছি, বর্ডার করার পরে প্রথম এইটা আবার মার্জ সেল করে আমি টাইটেল রাখার জন্য এখানে মার্জ সেল করলাম। এখানে আমার টাইটেল থাকতে পারে স্যালারি শিট, স্যালারি শিট। তো এখানে আপনার কালার করা লাগবে না, বা প্রশ্নে কিরকম কালারের আছে, বাংলায় আছে কিনা ওইসব কিছু দেখা লাগবে না। আপনি জাস্ট ইংরেজিতে লিখতে থাকবেন, আপনার ফর্মুলা দিয়ে শুধু এটা মিললেই হবে। এখানে নেট প্রাইস থাকতে পারে, স্যালারি শিট থাকতে পারে, ইএমআই থাকতে পারে। এখন আসি ভাই রেজাল্ট শিট। তারপরে আপনার অনেকে দেখলাম কারেন্ট বিল এগুলো করতেছেন। আমি বলি একটা রেজাল্ট শিটে যেসব ফর্মুলা থাকে ওই ফর্মুলা দিয়ে যদি আপনি করেন তো আপনার 20 মিনিট মিনিমাম লাগবে একটা রেজাল্ট শিট বের করতে। প্রফেশনাল যদি হয় তাহলে 10-12 মিনিটে পারবে। তো আমার মনে হয় না রেজাল্ট শিট দিবে। তো স্যালারি শিট, নেট প্রাইস আর হচ্ছে ইএমআই, এই তিনটা নিয়ে আলোচনা করব। তো এটা আমি সেভ দিই নাই, এটা আমি যখন সেভ দেব না তখন এখানে ক্লোজ দেওয়ার সময়, এই বাটনে ক্লোজ করার সময় আমার এখানে অটোমেটিক সেভ don't save আসবে। তো আমি এটা সেভ দিব না, এটা দেখানোর জন্য আমি ক্রিয়েট করছি। তো আমার স্যাম্পল শিট এখানে আগে তৈরি করা আছে, এখানে আপনার ঢুকলাম, এইখানে আমার সেভ করা আছে, দেখেন তিনটা পেজ সেভ করা আছে ওয়ার্ডে। এখানে আপনার প্রথমটায় একটু জুম আউট করবেন, কন্ট্রোলার দিয়ে কিবোর্ডের মাউসের ওইটা ঘুরালে অটোমেটিক জুম হবে, জুম আউট ইন হবে। আবার এইখান থেকে আপনি জুম আউট ইন করতে পারবেন, এই যে প্লাস দিলে জুম হবে, মাইনাস দিলে জুম ইন হবে। প্রথম পেজে এখানে আপনি ইংলিশের জন্য রাখলাম।
ভাইয়া, পেজগুলো পাশাপাশি আসে কিভাবে? নিচে নিচে?
হ্যাঁ আমি বলি, কিবোর্ডের কন্ট্রোলার দিয়ে আপনার মাউসের যে এই যে ইসের চাকার মতো যেই বাটনটা আছে না, ওইটা জুম আউট জুম ইন করলেই হবে। তো আমার একটা পেজ ডিলিট হয়ে গেছে দেখতেছি, তো আমি এখানে আরেকটা পেজ নেই, নিয়ে আবার এটা সেভ দিয়ে রাখি। তো এই দেখেন, এই যে আমি মাউসের ওইটা দিয়ে জুম করলাম, এই যে জুম করছি
না না ভাই, আমি বলতে চাইছি যে পাশাপাশি দুইটা শিট, দুইটা পেজ কিভাবে ক্রিয়েট করতে হয়?
পাশাপাশি, মানে আপনি দুইটা পাশাপাশি আনবেন, এই যে দুইটা হয়েছে পাশাপাশি এইভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
ওইটা আপনি জুম ইন জুম আউট করলে এই যে নিচে আছে দেখেন, আমার মাউসের এইটা ফলো করেন, এইখান থেকে আপনি করতে পারবেন।
ও আচ্ছা।
তো এইটা করে আপনার সময় নষ্ট করা লাগবে না, আপনার প্রথমে এই যে এরকম থাকবে পেজ, ঠিক আছে? তো এরকম থাকার পর আমার এই যে মাউসের এই কার্সরের মাথায় দেখেন, এই যে প্রথম পেজে আছে এটা, ঠিক আছে, 1 of 3 প্রথম পেজে আছে। তারপরে নিচে গেলাম, নিচে যাওয়ার পরে এই ডিভাইডারের পরে আমার এই যে 2 নম্বর পেজ আসছে, এই যে এখানে 2 লেখা উঠছে। তো 3 নম্বর পেজ, এইটা আমার 3 নম্বর পেজ, ঠিক আছে? এইখানে তিনটা পেজ নেওয়ার কারণ বাংলা, ইংরেজি আর হচ্ছে আপনার টাইপ যে ওয়েব ব্রাউজিং এর লিঙ্কটা কপি করার জন্য। তারপরে এখন আসি আমার এক্সেলে কিছু শিট এখানে লেখা আছে, মানে আমি এটা স্যার বলছে পরে আমি এটা তৈরি করে রাখছি আপনাদের প্র্যাকটিক্যালি দেখানোর জন্য।
তো দেখেন ফাহিম ভাই গ্রুপে আজকে নেট প্রাইসের একটা ই দিছে, ছবি দিছে, হয়তো ওই ছবিটা একটু সবাই বের করেন, ওইটা দেখে আমি নেট প্রাইসের এইটা বানাইছি ঘরটা। এখন নেট প্রাইসের এই যে ঘরগুলা কিভাবে বানাইছে এটা কি কারো দেখানো লাগবে? আগে সেটা বলেন, কিভাবে বানাইছে এটা, এটা দেখানো লাগবে কিনা সেটা বলেন।
না ভাই।
এটা বানাতে পারবেন সবাই?
দেখাই দেন ভাই, দেখাই দেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা দেখাই দেই, তারপরে এগুলো হয়তো আপনারা পারবেন আশা করি।
হ্যাঁ, এখানে অনেকে আছে কথা বলতেছে না, কিন্তু দেখাই দেন ভাই।
ওকে, তো
জি ভাই, দেখাই দেন ভাই।
আচ্ছা আমি ফাহিম ভাইয়ের ওই প্রশ্নটা একটু দেখি, গ্রুপে হয়তো দিছিল, ওইটা দেখে বানাইছিলাম আমি।
লেনিন ভাই, এম দেখানো হয়ে গেছে?
না ভাই, এইমাত্র শুরু করছি। এক্সেলটা দেখাবো, এক্সেল এর net price, salary sheet, EMI এই তিনটা, আর হচ্ছে আপনার পাওয়ার পয়েন্ট দেখাবো আজকে, আর আপনার ওয়েব ব্রাউজিংটা দেখাবো, আর কিভাবে টাইপিং করবেন বাসায় বসে ওইটা দেখাবো, টাইপ প্র্যাকটিসটা আর কি।
ঠিক আছে।
তো আপনার এই যে ফাহিম ভাইয়ের প্রশ্নটা এখানে আছে, প্রশ্ন আছে নিট মূল্য বের করুন, বাংলায় আছে তো নিট প্রাইস, ঠিক আছে। তো এখানে আপনার দেওয়া আছে, সিরিয়াল নাম্বার দেওয়া আছে, আপনারা প্রশ্নটা বের করে দেখতে পারেন ফোনে, তাহলে ভালো বুঝতে পারবেন। সিরিয়াল নাম্বার দেওয়া আছে, প্রোডাক্ট নেম দেওয়া আছে, প্রোডাক্ট রেট দেওয়া আছে, আর কোয়ান্টিটি দেওয়া আছে, প্রোডাক্টের পরিমাণ। তো আমি নিচে চলে যাই, এখানে আমি শুরু করি সিরিয়াল দিয়ে, সিরিয়াল নাম্বার ট্যাব দিব, তারপরে প্রোডাক্ট নেম আবার ট্যাব দিলাম, কোয়ান্টিটি UNTI quantity. ভাই মাইক্রোফোনটা একটু অফ করবেন, তার জন্য নয়েজ আসতেছে।
আতাউর, আতাউর, আপনি একটু ই করেন।
DUCT product rate,
Ataur, আপনার এটা একটু অফ করেন।
product rate. তো আপনার প্রশ্নে এই তিনটাই দেওয়া থাকবে, আর ওইখানে লেখা থাকবে সংযুক্ত। এখানে প্রশ্নে আমি বলি কি লেখা আছে, সংযুক্ত দিয়ে দিয়েছে মোট মূল্যের উপর 3% ছাড়, ঠিক আছে। তো আমার আগে এইগুলো আমি সিরিয়াল ওয়াইজ বসাবো ওই ছক দেখে দেখে। এটা আমি ইন্টার দিয়ে দিয়ে করছি এগুলা, ঠিক আছে। ইন্টার দিয়ে দিয়ে করাতে আর কি আমার অত সময় নষ্ট হয় না। এটা আপনি চাইলে প্রথমে 1 দিবেন, তারপরে এইখানে 2 দিবেন, তারপরে একের এইখানে রাইট বাটনটা, রাইট ফিঙ্গারটা দিয়ে ক্লিক করে 2 আনবেন, 2 আনার পরে ছেড়ে দিবেন, পরে এই কোনায় নিয়ে জাস্ট এইটা নিচের দিকে টান দিলে একদম 7 পর্যন্ত অটোমেটিক চলে আসবে।
তো প্রোডাক্ট নেম আমি দিয়ে দেই। প্রোডাক্ট নেম আপনার A B C D E F G, ঠিক আছে। পরিমাণ হচ্ছে আপনার 40, 65, 48, 55, 80, 30, 25, 25। প্রোডাক্ট রেট দেওয়া আছে 680, 500, 350, 260, 390, 180, 260। তো প্রোডাক্ট রেট পর্যন্ত দেওয়া আছে। আমি এখানে পরিমাণটা আগে লিখছি, বুঝছেন? পরিমাণটা সবসময় আগে থাকে, যদিও প্রশ্নে পরে দিছে সমস্যা নাই, আপনি আগে পরে যেখানে লেখেন সমস্যা নাই, শুধু আপনার এটা সলভ করতে হবে। এখন আপনার এখানে বলছে মোট মূল্যের উপর 3% ছাড় আছে, মোট মূল্যটা এখানে আমার বের করতে হবে। তো টোটাল অ্যামাউন্টের জন্য আমি একটা ঘর নিব, সরি আমার টোটাল অ্যামাউন্টের জন্য আমি আর একটা ঘর নিলাম। তারপরে এই দুইটার জন্য আমি গুণ করে টোটাল অ্যামাউন্ট পাবো, সেজন্য একটা ঘর নিছি। তো টোটাল অ্যামাউন্টের উপর আমার ডিসকাউন্ট আছে 3%, 3% ছাড়। সুতরাং এখানে ডিসকাউন্টের জন্য একটা ঘর নিব, ডিসকাউন্ট 3%, ডিসকাউন্ট 3%। তারপরে 2 নম্বর শর্ত দিছে সরকারি নিয়মে 50% ভ্যাট যুক্ত হবে। এখন কথা হচ্ছে আপনি ভ্যাট যুক্ত করবেন কিসের উপরে? ভ্যাট যুক্ত হবে আপনার টোটাল অ্যামাউন্ট, প্রোডাক্টের টোটাল অ্যামাউন্ট থেকে যে ডিসকাউন্টটা যোগ হবে ওইটার উপরে হলো আপনার ভ্যাট হবে। টোটাল অ্যামাউন্ট সরি ডিসকাউন্ট যেটা বাদ যাবে টোটাল অ্যামাউন্ট থেকে 3% ডিসকাউন্ট বাদ দিব, বাদ দেওয়ার পর এখানে আসবে হলো after discount price, discount price বা অ্যামাউন্ট, UNT amount, ঠিক আছে। ডিসকাউন্ট অ্যামাউন্টের পরে হলো আপনার ভ্যাট আসবে, ভ্যাট আছে 15%, ভ্যাট 15%। তারপরে হলো আপনার নিট প্রাইস।
এই পর্যন্তই আপনার করা লাগবে। তো এখানে শর্ত দেওয়ার কারণে আমার এইগুলা করা লাগছে, ভ্যাট যোগ করা লাগছে, আফটার ডিসকাউন্ট অ্যামাউন্ট, কারণ এইগুলা না হলে আমার ভ্যাট বের হবে না। এখন আপনার এই পর্যন্ত প্রশ্ন দেওয়া আছে, তারপরে আপনি বের করছেন টোটাল অ্যামাউন্ট। টোটাল অ্যামাউন্ট হবে কারণ এখানে আমার পরিমাণ আছে 40টা, 40টা রেট, প্রত্যেকটা রেট হচ্ছে 680 করে, তো 40টা রেট বের করব। 40টা রেটের উপরে আমার 3% ডিসকাউন্ট হবে। 3% ডিসকাউন্ট, আমি টোটাল অ্যামাউন্ট থেকে 3% ডিসকাউন্ট বাদ দিব, তারপরে আসবে আমার after discount amount. After discount অ্যামাউন্টের উপরে আমার ভ্যাট আছে 15% সরকারি নিয়মে, তো 15% ভ্যাট। এখন ভ্যাট আপনি যোগ করবেন না বিয়োগ করবেন? এখন একটা ব্র্যান্ডের শোরুমে যখন আপনি যাবেন তখন আপনার ভ্যাট দেওয়া থাকে যে 5% ভ্যাট এই টি শার্টের উপরে, তো ওই ভ্যাটটা কিন্তু আপনার তাদের কাছে দেওয়া লাগে। 500 টাকা যদি টি শার্ট হয়, আপনার 5% ভ্যাট সহ তাকে কিন্তু ওই ভ্যাটের অ্যামাউন্ট সহ তারা রাখে। তো ভ্যাটের অ্যামাউন্ট নেট প্রাইসে সবসময় যোগ হয়, আর স্যালারি শিটে সবসময় বিয়োগ হয়, এটা মনে রাখবেন। কারণ স্যালারি শিটে যে ভ্যাটটা যায় ওইটা আপনার স্যালারি থেকে সরকারের খাতে যোগ হবে, তো ওইটা আপনার আসতেছে না, ওইটা সবসময় বিয়োগ হবে। আর নেট প্রাইসে এই যে প্রাইসের সময় সব সময় ভ্যাট যোগ হয়। তো আমার টোটাল অ্যামাউন্টটা বের করব, তার আগে দেখাই কিভাবে শখটা করবেন। এই সিরিয়ালের উপরে চাপ দিয়ে আচ্ছা, প্রথমে টাইটেলের জন্য এই দুইটা ঘর মার্জ করে নেব। এইখানে মার্জ অপশনে ক্লিক করলে এইটা দুইটা মিলে একটা ঘর হবে। তো এখানে নেট প্রাইস লিখবেন, net price, PRIC net price, ঠিক আছে। তো এটারে চাইলে একটু বড় করতে পারবেন যদি সময় থাকে হাতে, যদি সময় না থাকে দরকার নাই। তারপরে এই পুরা জিনিসটাকে বর্ডার করতে হবে। তো নেট প্রাইসের এখানে রাইট ফিঙ্গার দিয়ে ক্লিক করার পরে নিচের দিকে টান দিবেন, দেখবেন সবগুলা ঘর হয়েছে কিনা, হওয়ার পরে ছেড়ে দিবেন। তারপরে এই বর্ডারের এই যে এইখানে ক্লিক করলে আসবে, যদি না আসে তো এইখানে ক্লিক করে অপশন আসবে, তখন অল বর্ডারে ক্লিক করবেন। আমার এখানে বর্ডার হয়ে গেছে। তো আমি আরেকটা ঘর বর্ডার করব এইখানে টোটাল নেট প্রাইসটা দেখানোর জন্য।
ভাইয়া।
হ্যাঁ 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 বলেন,
ভাইয়া, নেট নেট প্রাইসটা মাঝখানে করে কিভাবে আনবো? মানে ওটা মাঝখানে ঘরে কিভাবে আনবো? মানে একদম মিড বরাবর।
একদম মাঝখানে কিভাবে আনবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা আপনার মাঝখানেই থাকবে লেখার পরে।
না, নিচে হয়ে গেছে তো, মানে মিডিয়াম মিড বরাবর আর কি।
আচ্ছা দাঁড়ান দেখি, এরকম ছিল তো।
হ্যাঁ হ্যাঁ, এরকম ছিল।
হ্যাঁ, তো আমি এই যে প্রথমে এই দুইটা ঘর মার্ক করব। আচ্ছা, ইকো আসতেছে আপনার, এটা অফ করেন, মাইকটা অফ করেন।
হ্যাঁ, আচ্ছা।
তো মার্জ করার পরে এইখানে আপনি ডাবল ক্লিক করবেন, দেখেন মাঝখানে আসছে।
লেলিন ভাই,
ভাই বলেন। আর মাঝখানে না আসলেও সমস্যা নাই, আপনি নেট প্রাইসের এখানে টাইটেলটা দিয়ে দেবেন। হ্যাঁ ভাই বলেন, বলেন, বলেন।
লেলিন ভাই,
হ্যাঁ বলেন।
ওইখানে ওটা শুধু মার্জ না, ওটা মার্জ এন্ড সেন্টার লেখাই আছে, এটা অটোমেটিক সেন্টারেই চলে আসবে।
হ্যাঁ, সেন্টার লেখা আছে, যাই হোক।
আর সেন্টারে না আসলে আপনি ওই পাশে অ্যালাইনমেন্টের অপশন আছে, ওখানে ক্লিক করলে হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইখানে আপনি এখান থেকে মাঝখানে নিতে পারবেন, হ্যাঁ সাইডে নিতে পারবেন, এই পাশে নিতে পারবেন।
আপনারা একবার দেখায় দেন।
হ্যাঁ ভাই যেটা বলছে বুঝছি, এটা এই যে আমি মাঝখানে আনছি, একদম মিডলে রাখছি, ঠিক আছে?
হ্যাঁ ভাইয়া, বুঝছি, thank you.
আচ্ছা ঠিক আছে, তো আমি পুরা ঘরটা এখন আর কি বর্ডার করে নিতেছি, অল বর্ডার দিয়ে। তারপরে এইটা মনে করেন যদি সময় বেশি থাকে আপনার কাছে, আপনি কালার করতে পারেন। আমার হাতে হয়তো অত সময় থাকবে না, আমি কালার করব না। তারপরে এখন যেহেতু সময় আছে একটু কালার করে দিই, ঠিক আছে? তো এখন আবার দেখাই, এই পুরা যদি মার্ক করে যদি আপনি এই যে এই বর্ডারের এইখানে আবার ক্লিক করেন, তো সবগুলা মাঝখানে আসবে। যদি এই সাইডে নিতে চান এই সাইডে আসবে, যদি এই সাইডে নিতে চান এই সাইডে আসবে, মাঝখানে নিতে চাইলে মাঝখানে আসবে, ঠিক আছে? তো এখন টোটাল অ্যামাউন্টটা বের করব। টোটাল অ্যামাউন্টটা বের করতে হবে, প্রথমে ইকুয়াল দিয়ে আমার পরিমাণ আছে 40টা, এটার উপরে ক্লিক করলাম কোয়ান্টিটির উপরে, তারপরে আমি গুণ চিহ্ন দিব। দেখেন স্টার আছে আপনাদের কিবোর্ডে, স্টারটাই আর কি গুণ চিহ্ন হিসেবে ধরে, ওইটা দিয়ে প্রোডাক্ট রেটের সাথে গুণ দিলাম, তারপর এন্টার দিব। টোটাল অ্যামাউন্ট আমার আসছে 27,200, ঠিক আছে? তো 27,200-র উপরে আমার ডিসকাউন্ট হলো 3%। তো ডিসকাউন্টটা বের করবো, এখানে ইকুয়াল দিয়ে টোটাল অ্যামাউন্টের উপরে ক্লিক করব, তারপরে আবার গুণ দিয়ে 3% দিব, 3% আমার ডিসকাউন্ট আসছে টোটাল অ্যামাউন্টের উপরে। হ্যাঁ, তারপরে আফটার ডিসকাউন্ট অ্যামাউন্ট, এখন বলেন তো এটা কি হবে এখানে? এতক্ষণ তো বললাম।
টোটাল অ্যামাউন্ট থেকে বাদ দিলেই তো হলো এটা।
বিয়োগ করবো, বিয়োগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টোটাল অ্যামাউন্ট থেকে বাদ দিতে হবে।
ডিসকাউন্টটা বিয়োগ করবো।
তো টোটাল অ্যামাউন্ট থেকে এটা জাস্ট মাইনাস করে দেবো, মাইনাস ডিসকাউন্ট রেট। হ্যাঁ, এখন ভ্যাট কি করবেন? এখানে ভ্যাট কতর উপরে ধরবেন?
15% ভ্যাট।
ভ্যাট হচ্ছে আফটার ডিসকাউন্ট অ্যামাউন্ট যেটা লেস, যেটা আছে আফটার ডিসকাউন্ট অ্যামাউন্ট, সেটার উপরে 15% যোগ মানে যোগ করবো এটার সাথে।
গুড, এক্স্যাক্টলি। হ্যাঁ, এটা যোগ করবেন পরে, আগে হচ্ছে আপনার ভ্যাট হলো 15%, ঠিক আছে? তো 15% ভ্যাটটা বের করে নেই, ইন্টু 15%, এই 15% ভ্যাট বের করছে, ঠিক আছে? এখন নেট প্রাইসের সময় আর কি যোগ দিয়ে দেবো, এই আফটার ডিসকাউন্ট আর হলো ভ্যাট, ঠিক আছে? এই দুটো যোগ দিয়ে দিলে আমার নেট প্রাইস বের হয়ে যাবে। এই দেখেন, প্লাস ভ্যাট, এই হচ্ছে নেট প্রাইস। তো এখন এইখানে রাইট ক্লিক করে নিচের দিকে টান দিলে অটোমেটিক সবগুলো চলে আসার কথা, কিন্তু আসে নাই। এই পাশ থেকে শুরু করবেন, আগে টোটাল অ্যামাউন্টটা বের করতে হবে সবগুলোর টোটাল অ্যামাউন্ট, তারপরে ডিসকাউন্ট বের করলাম, তারপরে হচ্ছে আপনার আফটার ডিসকাউন্ট প্রাইস, তারপরে ভ্যাট, ঠিক আছে? এখন দেখেন নেট প্রাইস চলে আসছে অটোমেটিক। তো এখন নিচের এই যে ঘরটা খালি রাখছি, এইটার কাজ হচ্ছে এই সবগুলো অটোমেটিক এইখানে মার্ক করে অটো সাম দিয়ে দিব। আরে গুড়ার ডিম,
বলেন ভাই, এখানে কি আপনার ফোনের সাথে ভ্যাট যোগ আছে?
হ্যাঁ যোগ করলাম তো, যোগ করছি ভাই, ভ্যাট যোগ করছি, আফটার ডিসকাউন্ট অ্যামাউন্টের সাথে ভ্যাট যোগ করার পরে তো এটা আসছে। এই দেখেন, এই যে উপরে উপরে এই দেখেন, এই যে উপরে যোগ করছি, এটা এইখানে দেখা যাইতেছে আমার এই যে স্ক্রিনের এইখানে দেখেন, আমি এই যে এইটা হচ্ছে আপনার G66, ঠিক আছে, আর H66 যোগ করা আছে এই যে এইখানে।
আচ্ছা ঠিক আছে ভাই, ওটা ছিল তো আমি খেয়াল করছি। ও ঠিক আছে ভাই।
তো এখন
এটাকে ভাই শুধু নেট প্রাইস বের করার ক্ষেত্রে ভ্যাটটা যোগ করব,
হ্যাঁ, নেট প্রাইসে সবসময় ভ্যাট যোগ হবে, এটা মনে রাখবেন। এরপর স্যালারি শিট দেখালে, আচ্ছা আচ্ছা হ্যাঁ মিউট করা নেই বলতেছি, স্যালারি শিট যখন দেখাবো তারপরে ক্লিয়ার হয়ে যাবেন।
আর স্যালারিটা ভাই বিয়োগ করব।
তো এটা অটো সাম দিয়ে যোগ করে নিলাম, এই যে নেট প্রাইস একদম সবগুলোর প্রাইস একবারে নিয়ে আসছি। তারপরে এই যে এই রটা আর কি মার্জ করবেন, তারপরে এইখানে টোটাল লিখে দিবেন, টোটাল লিখে দিবেন। এটা এখন আপনি সেভ দিয়ে দিবেন, আর কিছু করা লাগবে না, এত সময় থাকবে না। সেভ দিয়ে আপনি এইখান থেকে ডাইরেক্ট বের হয়ে যাবেন, বের হয়ে তারপর আবার ঢুকবেন।
দেখেন এখানে আছে, সেভ দিয়ে দিছি।
আচ্ছা লেলিন ভাই,
হুম
ভাই শুনতে পাচ্ছেন?
হুম, বলেন। হ্যাঁ শুনতে পাচ্ছি ভাই, বলেন।
আচ্ছা, আপনি যে এই যে ফর্মুলা দিয়ে দিয়ে আস্তে আস্তে প্রথম যে সারিটা আগে ডাটা নির্ণয় করলেন একেবারে নেট প্রাইস পর্যন্ত, এই নিচের গুলা একটু সব মার্ক করে একবার ডিলিট করেন।
হুম হুম।
একটা জিনিস দেখাচ্ছি আপনাকে, বা এটা সবারই কাজে লাগবে, সময় সেভ হবে অনেক।
আচ্ছা ঠিক আছে, কোনটা আপনি ডিলিট করবে, যেইটা?
প্রথম রোটা বাদে বাকিগুলা যেগুলো ওই যে নিচে টান দিয়ে টান দিয়ে যেগুলো আনছেন না, ওগুলা,
ও মানে আপনি একবারে মার্ক করে টান দিবেন সেটা বলতেছেন?
হ্যাঁ ওইটা দেখায় দেন।
ও আচ্ছা ঠিক আছে, তো এগুলো আবার ডিলিট করতে হবে, দাঁড়ান একবারে মার্ক করে ডিলিট করে দেই। ঠিক আছে। ও না, ঠিক থাকলো কিভাবে, আমি তো একটা বাদে, হ্যাঁ, একটা বাদ দিয়ে সবই করে দিছে।
কন্ট্রোল জেড। হ্যাঁ হ্যাঁ,
আরে ভাই আমিও অত এক্সপার্ট না, এক্সপার্ট আছে এখানে যে আব্দুল সত্তার না কে
হ্যাঁ হইলো। এখন এই উপরের এগুলা শুধু উপরের এই রোটা ধরেন,
ওই ভাই। হ্যাঁ, এটা এটা
বাম দিক থেকে ধরে আসেন ডান দিকে, ওই সাথে, হ্যাঁ এটা থেকে একদম ডানে চলে যান।
আমার এখানে নিচে নামে না, সেই জন্যই তো আমি এটা দেখাই নাই, আমার মাউসে নামতেছে না।
একদম ডানে যান, ডানে যান, হ্যাঁ ওই ছাড়েন ছাড়েন ছাড়েন, ছেড়ে দিয়ে এবার এবার কর্নারে ধরেন, এবার কর্নারে ধরে নিচের দিকে যান।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এটা আমি সেই সময় থেকে ট্রাই করতেছিলাম কিন্তু হয় নাই আমার তখন,
আচ্ছা,
সেজন্য আমি করি নাই। কিন্তু এখানে দেখেন সব উল্টা পাল্টা চলে আসছে আবার। যাক এইভাবে হয় ভাই যেটা বলছে, কিন্তু আমার এই যে এইখানে হয়তো ভুল হয়েছে টান দেওয়ার সময়। দেখছেন আমার এইখানে আবার সব অটোমেটিক আগের মতো চলে আসে।
ভাই নেট প্রাইসটা আবার দেখালে ভালো হতো ভাই।
কোনটা?
এই
এই যে এইটা,
লাস্টেরটা ভাই, নেট প্রাইস। জি ভাই।
এই যে এইটা, এটা তো ভাই এই যে আফটার ডিসকাউন্ট অ্যামাউন্ট আর এই ভ্যাট, এটা শুধু যোগ করছি।
জি জি ভাই, এটাই।
এখানে ইকুয়াল দিয়ে আপনি এটার উপর একটা ক্লিক করবেন, তারপরে প্লাস চিহ্ন দিবেন, তারপরে এটা দিয়ে এন্টার দিবেন।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
ও আচ্ছা আচ্ছা, যে সদর ভাই, এটা যে স্যালারি শিটে করবো না, এটা মানে হইতেছে না এখন। ওইটা আমি করছিলাম সেই সময় যে মহাসিনের সাথে তখন হয়েছিল, ও আমাকে বলছিল।
হ্যাঁ, লেলিন ভাই, আপনি কি শুনতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ শুনতে পাইতেছি ভাই,
আচ্ছা, ওই যে আমরা তো নেট প্রাইস বের করতেছি, তাই না? আমরা ওই যে নিচে যে আপনি টোটালটা বের করলেন, ওইটা যদি আমরা যদি বের যদি না করি, ওইটা কি কোনো সমস্যা হবে?
কোনো সমস্যা হবে না। ওইটা বের করছি, ওইটা আমার সময় আছে আমি বের করছি, ওটা সমস্যা।
সমস্যা হবে না, কিন্তু যদি বলে যে টোটাল সেলসটা বের করেন, প্রশ্নে বলা থাকলে আপনি টোটাল বের করা লাগবে।
হ্যাঁ
ভাই, টোটালটা যদি আরেকবার একটু দেখাইতেন।
হ্যাঁ, টোটালটা কিভাবে? হ্যাঁ, আরেকবার একটু দেখালে ভালো হতো।
টোটালটা এখানে
জি জি।
ভাইয়ের মনে হয় সাউন্ডটা অফ হয়ে গেছে।
সব মাইনাসে চলে যাইতেছে, আমার হয়তো কোনো জায়গায় ভুল হয়েছে আবার।
কন্ট্রোল জেড করতে করতে আগে চলে যান একদম ফার্স্টে, তাহলে হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে। তো এই যে এটার কথা বলছেন না, এই যে টোটাল যেটা বের করছি,
জি জি জি, এটা কিভাবে বের করছেন আরেকবার একটু কাইন্ডলি দেখান।
এটা বের করছি আপনার এই যে এইখানে ক্লিক করে পুরো মার্ক করছি, মার্ক করার পর এখানে অটো সামের উপরে ক্লিক করছি, অটোমেটিক যোগ হয়ে গেছে। বুঝছেন?
জি ভাই,
বুঝছেন কিনা হ্যাঁ জানান। তো এটাই।
জি ভাই।
আর ওই মার্ক করার ওইটা হয়, কিন্তু এখন হয়তো কোনো জায়গায় সমস্যা হইতেছে, তো ওইটার প্যারা নিব না, ওইটা আপনি একটু কষ্ট করে একটা একটা করে এটা আইনা নামাইেন ভাই, ওইটার না প্যারা নিয়েন না।
এই লেলিন ভাই।
হ্যাঁ
হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ বলেন বলেন ভাইয়া শুনতেছি।
ও ক্লাসটা তো রেকর্ড থাকবে তাই না? আমার কারেন্ট চলে গেছিল তো আমি 10 মিনিটের মানে মিসিং করে ফেলছি।
যাক সমস্যা নেই, রেকর্ড থাকবে। একটা দেখাইছি, এই এখন হলো স্যালারি শিট দেখবো।
আচ্ছা, ওই যে নেট প্রাইস তাহলে আর কোনো সমস্যা কারণেই, তাই তো? মোটামুটি।
ভাইয়া, লেনিন ভাই, এটা যদি প্রিন্ট করতে বলে তো প্রিন্ট পেজে এটা দেখবেন যে এটা আমার পেজে সেট আপ হয় কিনা।
হ্যাঁ প্রিন্ট ভাই, হ্যাঁ, আপনি শুধু কন্ট্রোলার দিয়ে এস দিয়ে রাখবেন, প্রিন্ট আপনার করা লাগবে না, তারা হচ্ছে প্রিন্ট করে নিবে।
হুম।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এই আধা ঘন্টা যেহেতু হয়ে গেল, আমি এই স্লাইড মানে আমার রেকর্ডটা এখন অফ করি, আবার নতুন করে শুরু করি। হ্যাঁ, ওকে।
হ্যাঁ হ্যাঁ এখন।